आश्रितं पदं समस्तदेवतोषदम् स विष्णुरात्मसत्पदे सुभक्तिमाशु मे दिशेत्।
এটা হলো সীতাকুণ্ড। হাই হ্যালো নমস্কার, welcome back to my YouTube channel mister Arup vlog. তো মোক্ষনগরী গয়া ধামের ডে এইট ব্লগে আপনার সবাই স্বাগত জানাই। আর আজকে আমি আপনারা দেখাইমু গয়া ধামের সীতাকুণ্ড মা সীতামাতার মন্দির আর Falgu নদীর Ganga Aarti. তো ভিডিওটা স্কিপ না করিয়া পুরো ভিডিওটা দেখবা। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবা। ভিডিও যদি নতুন ভিজিট করে থাকুন তাহলে ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে রাখবা, নিচের বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে রাখবা, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায় আর আপনারা দেখতে পারেন। তো চলুন ভিডিওটা এখান থেকে শুরু করি। আমি এখন আছি দাঁড়ানিত বিষ্ণুপদ মন্দিরের বাম সাইডে। তো চারটা রাস্তায় যে জায়গাত মিলছে এই জায়গাটার নাম হইল গিয়া, যে জায়গার সামনে আছি দীপ্তি নাব্যা সিঙ্গার স্টোর। তো স্টোরের ঠিক সামনে আছে। আর এদিকে দেখুন একটা রাস্তা আইছে, এই রাস্তাটা একদম মেইন রোড থেকে আইছে, পিচ করা রাস্তা। আর আমার এই সিধা যে একটা রাস্তা গেছে এটা ব্লকের রাস্তা, এদিকেও আছে পিচ আছে। তো এটা ঠিক বিষ্ণুপদ মন্দিরের সামনে গেছে, মন্দিরের সামনে। আর ওই যে রাস্তাটা দেখরা এটা হইলো গিয়া ঘাট। তো ঘাটের রাস্তা এটা, সামনে বড় গেট আছে আর সামনে শ্মশান আছে। ওখানে আমি যে জায়গা দাঁড়ানিতে আছি আমার পিছনেও রাস্তাটা আছে সীতাকুণ্ড যাওয়ার। তো এই রাস্তাটার নাম হলো গিয়া সুব্রতা শঙ্কর রোড। তো এই রোডের দিকেও আমরা হাঁটিয়ে হাঁটিয়ে যাই গিয়া। সামনে টুকটুক অটো আছে, এখান থেকে বিশ টাকা করে বাড়ানে। তো আমি কইরাম যে মারে যে আমি হাঁটিয়ে যাইমু, তো মা এখন চল হাঁটিয়া, কোনো অসুবিধা না, আস্তে আস্তে হাঁটিয়ে যাই গিয়া, দেখে দেখেও যাইমু। তাই আর গাড়ি লইলাম না, হাঁটা শুরু করে দিছি। এখান থেকে একটা ব্রিজ আছে আর কি, ছোটো কালভার্ট আছে, কালভার্টের উপর থেকে সব গাড়ি পাওয়া যায়। তো দেখুন আমরা সামনের দিকে আরও যার মানুষ সীতাকুণ্ডও যাইব, আর আমরা গলিয়ে গলিয়ে আটিয়ে আটিয়ে যাইমু। আমরা গলিয়ে গলিয়ে যাই আর সীতাকুণ্ড যাইতাম। যখন এদিকে অটো চলে, সাইড লইল যে রাস্তা, সিপাই সিপাই অটো যায়, যখন সিপাই সিপাই অটো যায়।
वो हो जाएगी। अभी लगेगा दो चार पाँच बरस समय।
হুম হাঁটতে হাঁটতে দেখে নিলাম মার মন্দির। তো এই মন্দিরটার নাম হলো গিয়া শ্রী সংকটা মা মন্দির। আর একদম ঘরের হইতেও চলে, দেখুন ঘরের সিঁড়ি আর রাস্তায় আর ঘরের রুমে একলগেও রাস্তাঘাট, দেখুন কিরকম লাগে না, ভাল লাগে দেখতে। আর একটা রাস্তা আসলো নদীর পাড়ে পাড়ে, তো নদীর পাড়ে পাড়ে যদি যেতাম গিয়া শর্টকাট হইল না, আমরা এখন একটু ঘুরিয়া যাই আর সিধা গিয়া আবার উঠতে লাগবো ব্রিজে। আর দিনে যা গরম লাগে, তো ব্রিজটা পর্যন্ত যাই হাঁটিয়া, তারপরে অটো দিয়া যাইমু গিয়া বা টুকটুক দিয়া যাইমু গিয়া ব্রিজের ওই পারে, ওই পার থেকে আবার হাঁটিয়া হাঁটিয়া যাইমু গিয়া সীতাকুণ্ড। তো তখন আই গেছি ব্রিজের উপরে, এদিকে যায় বুধ টেম্পল, বড় বুধ টেম্পল, আর এদিকে হইল গিয়া সীতাকুণ্ড। তো সামনেই সীতাকুণ্ড দেখা যায়, খালি ব্রিজটার এই পার আর এই পার। তো নৌকা দেখলে গেলাম কেন, শর্টকাট নৌকায় গেলাম কেন, তো এখানে তো আর নৌকা চলেন না। আর এই পার থেকে এই পারে দশ টাকা ভাড়া, তো আমরা উঠে গেছি। আর এদিকে দেখুন ওই যে আমরা আগে ওইখানে আসলাম, বিষ্ণুপদ মন্দির দেখা যায়। আর এটা হইলো Falgu Nadi, এই সাইডেও জল আছে, এই সাইডেও জল আছে। তো জলটা আটকা নিয়ে এই দিকটা তো জলটা দেখা যায়। কিরকম পাড় এটা তখন বিহারের পাড়টা কিরকম। ও নদীর এপারে জল নাই, খালি মিডিলটা জল আছে, জল বান দিয়ে রাখছে দিকটা, হ্যাঁ জল নেই ও ওদিকে। তো নামে গেছি টুকটুক থেকে, আর আমরা এখানে একটা গেট ফেলে নিলাম সীতাকুণ্ড যাওয়ার আগে। তো এখানেও লেখা আছে পিতৃপক্ষ মেলা মে আপকা হার্দিক শুভকামনায়। তো আমরা আই গেছি, একটু জায়গা হাঁটিও আমরা পাইলেছি সীতাকুণ্ড দুয়ার দেখুন। আর এইদিকের গেটটি দেখতে বহুত ভালো লাগে, খুব সুন্দর। পিতৃপক্ষ মেলার সময় গাড়ি ঢুকতে দেয় না, লেগে আমরা হাঁটিয়ে হাঁটিয়ে আই গেছি। আর দুদিকে দেখুন বেজান দোকানপাট, তো যেহেতু মেলা, মেলা বলিয়া কথা।
এখানে দেখুন মন্দিরে ঢোকার আগে এক ছোটো মোটো কুয়ার মতো আর কি, কুণ্ডের মতো। তো এখান থেকে জল ছিটা দিয়া শরীরে আর শিবলিঙ্গ একটু জল ডালিয়া মন্দিরে যেতে লাগে। সবে এরকমই করে। একটু জল লইয়াই আমার হুম আর ছেলেটাই দেখুন থালি লই আইছে দক্ষিণা দেওয়ার লেগা, এক টাকা দুই টাকা পাঁচ টাকা দিয়া যাও দিয়া যাও কর। সীতাকুণ্ডেও পিণ্ডদান করা হয়, তো এখানেও সবে পিণ্ডদান করে। আর এখানেও গেলে চা জল ফ্রি পাওয়া যায়। তো এখানেও দেখুন আছে শিবির আছে, আশ্রয় শিবিরও আছে। এখানেও গিয়া জল যদি খাইতে চান জল খাইতে পারবা, চা যদি খাইতে চান চা খাইতে পারবা। বিভিন্ন মেডিসিন আছে, যদি কেউ অসুস্থ হয়ে যায় তারা মেডিসিন প্রোভাইড করবে। তো সামনে একটা সিঁড়ি আছে দেখুন, তো এই সিঁড়িটার দিকে গিয়েই আমরা মন্দিরে ঢুকবো। আর ওয়ালটি কত সুন্দর প্রিন্ট করা। আর এই সাইডের দিকে গিয়েই আমরা মেইন সীতাকুণ্ড যাইতে পারবো, সীতামার মন্দিরে। তো এইদিকে যাইতাম না, আমরা উপরের দিকে যাইমু ঘুরিয়া ঘুরিয়া সিঁড়ির দিকে। তো এদিকে দেখুন Falgu Nadi, এদিক থেকে Falgu নদীটা খুব সুন্দর লাগে দেখতে, ঘাটও খুব সুন্দর। তো দুনো দিকের ঘাটও সুন্দর, ওই পারেরও ঘাটও সুন্দর, এই পারের ঘাটও সুন্দর, খুব সুন্দর। দেখুন Falgu Nadi. তো আমরা আসলাম ওই দিকে, এখন আইসি ওই সাইডে। তো একটু উপরে আইয়া দেখছি যে এখানে বিভিন্ন ধরনের শিলা রাখা। তো কোন ঠাকুর নাম তো আমি কইতে পারলাম না, কারণ নাম লেখা নাই। তো সবে এখানে ফুল মালা দের, প্রণাম করে, দক্ষিণা দক্ষিণা দের সবে। তো উপরে অতটুকু। আর এখন যাই আমরা মেইন সীতাকুণ্ডে। তো এরকম দেখুন কুয়া বানানি আছে বাক্কা কয়েকটা, তো এরকম আটতে আটতে দেখা যায়। আর এখন আমরা মেইন মন্দিরে যাই।
हरिओम भाई, कल से तोर भाई यहाँ लंका के
সীতাকুণ্ডে গিয়েও দেখছি বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিমা আছে আর বিভিন্ন ধরনের সাধুরা আর পান্ডারা আছে। পান্ডারা কইব দর্শন করুন আর দান দক্ষিণা করুন। আর খুব গরমও পড়ছিল তখন, এর লেগে একটু ফাপ করি। আর আর এখন আমি যাইমু মেইন মন্দিরে সীতাকুণ্ড, যেখানে রাজা দশরথজির হাত আছে, তো আমি আপনাদের দেখাইমু। আর আমি তো ঘামতে ঘামতে শেষ।
राम जी का दर्शन। यही हाथ निकला है दशरथ जी का।
এটাই রাজা দশরথজির হাত, আর এখানেই মা সীতায় পিণ্ডদান করছেন। আর এই দেখেন হাতটা, এটা এই প্রাচীন কাল থেকে এই হাতটা এরকমই। তো দর্শন করে নিলাম, এখন বাইরে গেছি আমি। আর এখন মারে পাঠাইছি, ওখানে একটু ভিড় কমছে, এর লেগে এখন মারে পাঠাইছি, মায়ের দর্শন করাত গেছেন। আইবার আইবার। তো আমরা দর্শন করে আই গেছি সীতামার আর রাজা দশরথজির হাত যেখানে আছে, তো কুণ্ড সীতাকুণ্ড দর্শন করে আই গেছি। খুব সুন্দর দর্শন হয়েছে, আর অত বেশি ভিড়ও আসলো না, আমরা বিকাল টাইমে আইছি। তখন দেখুন এই জায়গাটা, দেখুন এই জায়গাটার মধ্যে এই বইয়া পিণ্ডদান করে সবে, যখন সূর্য সকালে উঠে আর বিকালে অস্ত যায় গিয়া, ততক্ষণ পর্যন্ত মানে সূর্য উঠার থেকে অস্ত যাওয়া পর্যন্ত পিণ্ডদান হয়, এরপরে আর পিণ্ডদান হয় না। তো সূর্য অস্ত যার গিয়া দেখুন এদিকে, আর সবেও পিণ্ডদান করিয়া আস্তে আস্তে যার গিয়া। আর পরিষ্কার পরিচ্ছন্নতা দেখতে ভালো লাগে। দেখুন এদিকে সবে ঝাড়ু ঝাঁটা লইয়া সাফ সাফাই লাগিয়ে গেছে, মানে আবার শুরু হইব কালকে সূর্য ওঠার পর থেকে। তখন আমি আবারও আই গেছি আমরা বিষ্ণুপদ মন্দিরের ঘাটে, নদীর এই পারে, Falgu নদীর আগে আসলাম ওই পারে, আপনারা দেখাইছি সীতাকুণ্ড, সীতাকুণ্ডের ওই জায়গাটার থেকে ভিডিও করছি। ওখানে আবার আই গেছি এই পারে। আর ওখানে তো সন্ধ্যা হয়ে যায়, আর খুব সুন্দর ওই যে সামনের ব্রিজ আছে, লাইট জ্বলবো ব্রিজের মধ্যে, তো পুরা লাইটে লাইট, খুব সুন্দর লাগবে দেখতে। তো সন্ধ্যার সময় সন্ধ্যা সাতটার থেকে এখানেও Falgu নদীর Ganga Aarti শুরু হইব। তো Falgu নদীর গঙ্গা আরতিটা আমি আপনারা দেখাইমু, একটু পরেও ভিড় হয়ে যাব ওই জায়গাটা, দেখুন পুরা ভিড় হয়ে যাব। আর ঘাট ওখানেও সাফ সাফাই চলে। আর এদিকে দেখুন আজকে সন্ধ্যার সময় দীপ প্রজ্বলন হইব। তো আমরা যেরকম কালী পূজার সময় বাতি দেই, চোদ্দ পুরুষের বাতি, তো এরকম তারা দীপ দিব মার নামে। আর যখন সবে দের, সবে চাটা বাতি জ্বালাইয়া দের।
তো এখনও তো শুরু হইছে না, সন্ধ্যার সময় বেজান মানুষ আইব, তো এটা আমি আপনার লগে শেয়ার করবো। আর আরেকটা কথা, এখানেও যদি মেয়ে লোকরা যায় তো স্নান টান করিয়া কাপড় বদলাইবারও জায়গা আছে। দেখুন ঘাটের মধ্যে এটা একটা এটা একটা মানে একটু জায়গা গিয়া গিয়া এরকম কাপড় বদলাইবার জায়গা আছে। দেখুন স্নান করিয়াও কোনো অসুবিধা হইতো না। ল্যাট্রিন বাথরুমের সুবিধা আছে সাইডের দিকে। আর এদিকে সবাই বইয়া অপেক্ষা করে কোন সময় সন্ধ্যা হইব আর চাটাবাতি জ্বালানি হইব। আর চাটাবাতি কিন্তু সবাই আনছে আর সবাই রেডি করে সৈলতা তেল দিয়া, কেউ ঘির বাতিদের কেউ তেলের বাতিদের দিয়ে দেখুন ঘর থেকে সবে আনছে সব চাটাবাতি ভরিয়া ভরিয়া আনছে, টুকরি টুকরি চাটাবাতি আনছে। তো অত সব চাটাবাতি জ্বলবো বুঝলানি সন্ধ্যার সময়। তো এখানেই সামনে Falgu নদীর আরতি হইব ঠিক সন্ধ্যা সাতটার থেকে। আর এখনো মানুষ শুরুই যারা আবার দেখুন, আর প্রশাসনও দেখুন খুব অ্যাক্টিভভাবে আছে, সকাল থেকে রাত্র পর্যন্ত তারা খুব সুন্দর গাইড করে সবরে, খুব সুন্দর ব্যবস্থা। সন্ধ্যা হয়ে গেছে আর দেখুন সবে চাটাবাতি জ্বালাই দিছে, তো স্বস্তিক চিহ্ন দিয়াই চাটাবাতিটা জ্বালাইছে সবে। যেও দের দেখলাম স্বস্তিক চিহ্ন বানাইয়া মানে চাটাবাতিটা জ্বালার, তো খুব ভালো লাগলো দেখিয়া। আর সবাই স্নান করিয়া করিয়া কিন্তু জ্বালার, আর কেউ কেউ ঘর থেকে স্নান করিয়া আই গেছে একবারে, আর আইয়া এখানেও জ্বালাইয়া দের মার নামে। এইখানেও আরতির জায়গা, তো সন্ধ্যা সাতটার সময় এখানে সন্ধ্যা আরতি হইব। পাঁচজন পুরোহিতে এখানে সন্ধ্যা আরতি করবা। তো আমি তো জানি না আজকে বুঝি দীপ প্রজ্বলন মানে দীপ জ্বালানি হয়, মা গঙ্গার নামে দীপ জ্বালানি হইব। সবে আইছে দীপ লইয়া, মানে ঘিয়ের বাতি তেলের বাতি সবে দের বেজান। তো আমি তো জানি না, তো আমি এখন যাই আর দীপ আনতাম, তো এক দুইটা বাতি জ্বালাই দিমু মার নামে।
ये ये ठीक है, ये ये नीचे आएगा, ये नीचे आएगा, ये नीचे आएगा, हाँ ये नीचे आएगा, ठीक है। अरे स्वस्तिक बनेगा ना, ये नीचे आएगा, इस साइड ऐसे बनेगा। चलो ठीक है, तुम ऊपर करो।
প্রদীপ জ্বালাইয়া জলে দিয়াই গেছি। আর এখন আইছি আমরা দেখুন যেখানে Ganga Aarti হইব, তো এখানে সব কিছু রেডি হর দেখুন। তো ফার্স্ট টাইম এরকম দেখলাম চোখের সামনে অত বড় বড় জিনিস দিয়া যে আরতি করে দেখুন। এই জিনিসটা দেখা লাগে সবাই অপেক্ষা করে যখন Ganga Aarti হইব আর এই সব জিনিস দিয়া আরতি করা হইব মারে। দেখুন প্রদীপ ধূপতি সব কিছু আছে, কত বড় বড় কত ভারী ভারী। আর এদিকে পাঁচজন পান্ডায় আরতি করবো মার। আর সন্ধ্যার পরেও ভিড় লাগিয়ে গেছে Falgu নদীর ঘাট, আর ঢোল নাগারা বাজের। আর এদিকে দীপ জ্বালানো হয়ে গেছে দেখুন স্বস্তিক চিহ্ন দিয়া, তারপরে মার নামও লেখা হয়েছে। আর আমিও পাঁচটা প্রদীপ জ্বালাইয়া জ্বলে দিলাম। আর এখন আপনারা দেখাইমু Falgu নদীর আরতি। আর এদিকে ভিড় দেখুন কি ভিড় লাগছে। আর সবে এখনো চাটাবাতির মধ্যে সলতা তেল দেন, আর কেউ কেউ জলেও দিলাইছেন দেখুন, আমিও জলে দিছি মার নামে, যে সুন্দর লাগে।
हमारे साथीगण हैं सभी सेवा संघ के, कृपया करके हम किसी को भी रस्सी से अंदर आने ना दें, चाहे वो कोई भी I card पहन के आए, किसी को भी। बने रहें और आरती का आनंद लें। धन्यवाद। आवाज को देख लीजिए भाई।
তো গঙ্গামার আরতি যে করবো তারা পাঁচজন পান্ডা আই গেছে দেখুন ড্রেস পরিয়া, তো সেম ড্রেস পরিয়া আইছে, খুব ভালো লাগে দেখতে। আর একটু পরেও দেখবো আমরা মার আরতি।
पुंडरीकाक्ष पुनातो पुंडरीकाक्ष पुनातो पुंडरीकाक्ष पुनातो पुंडरीकाक्ष पुनातो समार्जनम्। ओम केशवाय नमः, ओम नारायणाय नमः, ओम माधवाय नमः, हस्त प्रक्षालन ऋषिकेशाय नमः। द्वादशैतानि नामानि परिचर्या विन्दारमे विवाह च प्रवेशन विमतथा संगणामे संगटे चैव विघ्नः न जायते। शुक्लाम्बरधरं देवं शशिवर्णं चतुर्भुजं प्रसन्नवदनं ध्याये सर्वविघ्नोपशान्ते। ओम गणानां त्वा गणपतिगं हवामहे, प्रियाणां त्वा गणपतिगं हवामहे, निधिनं त्वा निधिपतिगं हवामहे, वसोमं ज्ञानगरं मतोऽभ्यासैकरदम्। ओम अम्बे अम्बिके अम्बालिके नमते नतकशनः शशनकः सुभद्रिकः। आप सभी श्रद्धालुगण से नम्र निवेदन, कृपया शांति बनाए रखें, कृपया शांति बनाए रखें। अजायतः श्रोतावायुष प्राणसमुखार्गिर्जायतः। ॐ श्री सजलक्ष्मी सपत्न्यावहोरात्रे पार्श्वेन चक्राणि रूपम् अश्विनो व्याप्तं निखन्निखाणमम् ईशानः सर्वङ्ग ईशानः। पूर्वस्य गणेशाम्बिकाभ्यां नमः। दीपं दर्शयामि तत्पश्चातः हस्तप्रक्षालन ऋषिकेशाय नमः। भवं भवानी सहितं नमामि। तमेव माता च पिता त्वमेव, त्वमेव बन्धो च सखा त्वमेव त्वमेव विद्या द्रविणं त्वमेव त्वमेव सर्वं मम देव देव। पापोऽहं पापकर्मां पापात्मा पापसम्भवः त्राहि मां पुण्डरीकाक्ष सर्वपापहरो भव। कृष्णाय वासुदेवाय च नन्दगोपकुमाराय गोविन्दाय नमः।
सङ्कर्षणाय नमः, वासुदेवाय नमः, प्रद्युम्नाय नमः, अनिरुद्धाय नमः, पुरुषोत्तमाय नमः, अधोक्षजाय नमः, नारसिंहाय नमः, अच्युताय नमः, जनार्दनाय नमः, उपेन्द्राय नमः, हरये नमः। ॐ भूः ॐ भुवः ॐ सुवः ॐ महः ॐ जनः ॐ तपः ॐ सत्यम् ॐ तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्। अथ श्रीसत्यात्मतीर्थविरचिता विष्णुपादस्तुतिः। यदीयमाश्रितं पदं समस्तपापनाशकम् स विष्णुरात्मसत्पदे सुभक्तिमाशु मे दिशेत्। यदीयमाश्रितं पदं समस्तविघ्ननाशकम् स।
এখন মেইন আরতিটা ওর যেটা হইল গিয়া বড় প্রদীপটা লইয়া দেখুন পুরা ঘিয়ের প্রদীপ। এই আরতিটা দেখার লেগে অত সময় আমরা অপেক্ষা করছিলাম, আর এটাই দেখার লেগে দেখুন সব দাঁড়াই গেছে এই আরতিটা দেখার লেগে, বিশেষ করিয়া এই আরতিটা দেখার লেগে সব অপেক্ষা করছিল। আর অত সময় এই আরতিটা ওর এখন আর বহুত সুন্দর ওর আরতি, আর সব দাঁড়াইয়া দেখে। অত সময় তো সব বইয়া বইয়া দেখছিল, আর এখন সব দাঁড়াইয়া দেখে। তো মার কৃপায় আমরা মার গঙ্গা আরতিটাও দেখে নিলাম। আর এদিকে দেখুন সব ভক্তরা গানের তালে তালে সবে হাতে তালিদের Ganga Aarti দেখে আই গেছি আমরা। আর খুব সুন্দর গয়াধাম সাজানি হয়েছে দেখুন লাইটে। আর এখন আমরা যাই গিয়া রুমে। তো গয়াধামের আট নম্বর ভিডিও আশা করি আপনারা ভালো লাগছে। তো দেখাইব গয়াধামের ডে নাইন ব্লগে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। Thanks for watching, bye bye.